আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার সবুজ বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা আমার সাথে যে একটি গাছ দেখতে পাচ্ছেন বেগুনি কালার ফুল, আমি এই গাছটি সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করব।
রাজকুমারী ফুল এটি একটি চিরহরিৎ গাছ যা 3 থেকে 6 মিটার লম্বা হতে পারে। আকর্ষণীয় পাতার বৈশিষ্ট্য গভীর সবুজ লাল প্রান্ত সহ মখমল পাতা। বেশিরভাগ গ্রীষ্ম থেকে শরৎ পর্যন্ত ফুল ফোটে, তবে সারা বছর ফুল ফোটে। ফুলগুলি বড়, প্রায়শই 10 থেকে 13 সেন্টিমিটার লম্বা হয় এবং এটি একটি গভীর বেগুনি রং যা একটি উজ্জ্বল প্রদর্শন প্রদান করে। পূর্ণরোদে বৃদ্ধি পায় এবং আর্দ্র ভালো নিষ্কাশিত মাটি পছন্দ।
পেলেরোমার প্রাথমিক বংশবিস্তার পদ্ধতির মধ্যে রয়েছে কাটিং ও বীজ। সাফল্য উষ্ণ তাপমাত্রা, উচ্চ আর্দ্রতা এবং ভালো উর্বরতা সহ ভালো নিকাশি মাটি বজায় রাখার উপর নির্ভর করে। আধা হার্ডউড কাটিং নির্ভরযোগ্যতার জন্য অনুকূল। পচন না ঘটিয়ে সঠিক আর্দ্রতার মাত্রা নিশ্চিত করা চ্যালেঞ্জের মধ্যে রয়েছে। Pleroma semidecandrum, Tibouchina semidecandra, the princess flower, glory bush বা লাসিয়েন্দ্র প্রতিশব্দ পরিবারের মেলাস্টোমাটাসের পরিবারের একটি ফুলের উদ্ভিদ। এটি একটি রাজকন্যা ফুল। প্লেরোমা সেমিডেকান্ড্রম সাধারণত উদ্ভিদগণের তথ্য। প্রিন্সেস ফ্লাওয়ার একটি চিরসবুজ গাছ যা 3 থেকে 6 মিটার লম্বা হতে পারে। আকর্ষণীয় পাতাগুলি গভীর সবুজ লাল প্রান্ত সহ ভেলভেটি পাতার বৈশিষ্ট্যযুক্ত। বেশিরভাগ গ্রীষ্ম থেকে ফুল ফোটা শুরু করে, তবে সারা বছর ফুল ফোটে। ফুলগুলি বড়, প্রায়শই 10 থেকে 13 সেন্টিমিটার দীর্ঘ পরিমাণ করে এবং একটি গভীর বেগুনি রং যা একটি শোভন প্রদর্শন দেয়। পুরো রোদে সাফল্য অর্জন করে এবং আর্দ্র ভালো জলবায়ু মাটি পছন্দ করে। রাজকুমারী ফুল একটি চিরহরিৎ গাছ যা 3 থেকে 6 মিটার লম্বা হতে পারে। আকর্ষণীয় পাতার বৈশিষ্ট্যগুলি গভীর সবুজ লাল প্রান্ত সহ এটির পাতাগুলো দেখতে মখমলের মতো। বেশিরভাগ গ্রীষ্ম থেকে শরৎকাল পর্যন্ত ফুল ফুটতে থাকে, তবে সারা বছর এরা ফুল দিয়ে থাকে। ফুলগুলো বড়, প্রায় 10 থেকে 13 সেন্টিমিটার লম্বা হয় এবং এটি একটি গভীর বেগুনি রং যা একটি উজ্জ্বল প্রদর্শন প্রদান করে। এটি পূর্ণ রোদে সবথেকে বেশি বৃদ্ধি পায় এবং আর্দ্র ভালো নিষ্কাশিত মাটি পছন্দ করে। এরা ছায়া সহ্য করতে পারে কিন্তু ভালো একটা উন্নতি করতে পারে না। প্রিন্সেস ফ্লাওয়ার মিশ্র ঝোপঝাড়ের সীমানার জন্য আদর্শ, যা প্রস্ফুটিত সময়ে প্রভাবকে যৌক্তিক করতে ছোট দলে ব্যবহার করা হয়। ভালো নিষ্কাশন এবং একটি সামান্য অ্যাসিড মিশ্রণের সঙ্গে অধিকাংশ মাটিতে উদ্ভিদ আরও ভালো। প্লারোমার প্রাথমিক বংশবিস্তারের মধ্যে রয়েছে কাটিং এবং বীজ। সাফল্য উষ্ণ তাপমাত্রা, উচ্চ আর্দ্রতা এবং ভালো উর্বরতা সহ ভালো নিষ্কাশনকারী মাটি বজায় রাখার উপর নির্ভর করে।
এ গাছটি 3 থেকে 6 মিটার লম্বা হতে পারে। আকর্ষণীয় পাতাগুলি গভীর সবুজ, লাল প্রান্ত সহ ভেলভেট পাতা বৈশিষ্ট্যযুক্ত। বেশিরভাগ
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।